এই পৃথিবীতে আল্লাহর যত নেয়ামত আছে,
এই পৃথিবীতে আল্লাহর যত নিয়ামত আছে,
কোরআন বলছে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামত কখনো তোমরা গনে গনে শেষ করতে পারবে না।
কোরআন বলছে নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামত তোমরা গনে গনে শেষ করতে পারবে না।
পৃথিবীতে আল্লাহর যত নিয়ামত আছে, দুটি নিয়ামত সবচেয়ে বেশি।
পৃথিবীতে আল্লাহর যত নিয়ামত আছে, দুটি নিয়ামত সবচেয়ে বেশি।
তার একটি হলো আল্লাহ আমাদেরকে ইমানের দৌলত দান করে দিয়েছেন।
একটি হলো আল্লাহ আমাদেরকে ইমানের দৌলত দান করে দিয়েছে।
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান।
আলাল মুমিনিনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম হাদাকুম লিল ঈমান।
নবী হে, লোকদেরকে আপনি বলে দিন, তারা মনে করে ঈমান এনে তারা আল্লাহর উপকার করেছে, আসলে কিন্তু তা নয়।
নবী হে, লোকদেরকে আপনি বলে দিন, তারা মনে করে ঈমান এনে তারা আল্লাহর উপকার করেছে, আসলে কিন্তু ইমানের কারণে তাদের উপকার হয়েছে।
ইমানের কারণে তাদের উপকার হয়েছে। ইমানদার যারা, তারা ইমান আনার কারণে পৃথিবীর সবচেয়ে বড় দামি সম্পদে পরিণত হয়ে গেছে।
ইমানদার যারা, তারা ঈমান আনার কারণে পৃথিবীর সবচেয়ে বড় দামি সম্পদে পরিণত হয়ে গেছে।
ইমান পৃথিবীর সেরা নেয়ামত। এই পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক আছে, ইমান না থাকার কারণে জাহান্নামের লাকড়ি হবে।
মালিক আছে,
কথা বলেন না কেন? এ দেশের বহু শিল্পপতি আছে, পয়সাওয়ালা আছে, বড় বড় কোম্পানির মালিক, কিন্তু ভিতরে ইমান নাই, দুই পয়সার দাম নাই।
দেশের বহু শিল্পপতি আছে, পয়সাওয়ালা আছে, বড় বড় কোম্পানির মালিক, কিন্তু ভিতরে দুই পয়সার দাম নেই।
কথা কন না কেন? বর্তমান পৃথিবীর প্রথম সারির সম্পত্তির মালিক যারা, অধিকাংশের ইমান নাই, ইহুদি খ্রিস্টান ধর্মে বিশ্বাসী, মমিন হতে পারে নাই।
অধিকাংশের ইমান নাই, খ্রিস্টান ধর্মে বিশ্বাসী, মুমিন হতে পারে নাই।
তার ভিতরে একজন অন্যতম শিল্পপতি বিল গেটস, নাম শুনছেন আপনারা?
তার ভিতরে একজন অন্যতম শিল্পপতি বিল গেটস, নাম শুনছেন আপনারা?
সফটওয়্যার নির্মাতা, সারা পৃথিবীর সফটওয়্যার চালায়।
সফটওয়্যার নির্মাতা, সারা পৃথিবীর সফটওয়্যার চালায়।
বিল গেটস পৃথিবীতে এত উপকার করে এত মানুষের, বাংলাদেশে তার 4টা হসপিটাল আছে, আইসিডিডিআর।
বিল গেটস পৃথিবীতে এত উপকার করে এত মানুষের, বাংলাদেশে তার 4টা হসপিটাল আছে, আইসিডিডিআর।
আইসিডিডিআর হসপিটালগুলিকে বলা হয় কলেরার হসপিটাল, ডায়রিয়ার হসপিটাল।
আইসিডিডিআর হসপিটালগুলিকে বলা হয় কলেরার হসপিটাল, ডায়রিয়ার হসপিটাল।
চাঁদপুরের মতলবের ভিতরে এমন একটা হসপিটাল আছে, আরও 4 জায়গায় আছে।
চাঁদপুরের মতলবের ভিতরে এমন একটা হসপিটাল আছে, আরো 4 জায়গায় আছে।
যত আপনি ডায়রিয়া রোগে আক্রান্ত হন না কেন, ওই জায়গার যদি স্যালাইন খান আর ওষুধ খান, কয়েক ঘন্টার ভিতরে সুস্থ হয়ে যাবেন।
যত ডায়রিয়া রোগে আক্রান্ত হন না কেন, ওই জায়গার যদি স্যালাইন খান আর ওষুধ খান, কয়েক ঘন্টার ভিতরে সুস্থ হয়ে যাবেন।
এক সময় মানুষ কলেরায় মারা যাইত, কথা কন না কেন, ডায়রিয়ায় মারা যাইত, এখন আর মারা যায় না।
এক সময় মানুষ কলেরায় মারা যাইত, ডায়রিয়ায় মারা যাইত,
এটা জীবাণু থেকে তারা এমন ওষুধ আবিষ্কার করে ফেলেছে, পরীক্ষা নিরীক্ষা করে মানুষ এখন আর এই রোগে মরে না।
জীবাণু থেকে তারা এমন ওষুধ আবিষ্কার করে ফেলেছে, পরীক্ষা নিরীক্ষা করে মানুষ এখন আর এই রোগে মরে না।
এটা যিনি করেছেন বিল গেটস, হাজার হাজার রোগী তার ওষুধ খায়া সুস্থতা লাভ করে।
করেছেন বিল গেটস, হাজার হাজার রোগী তার ওষুধ খেয়ে সুস্থতা লাভ করে।
সারা পৃথিবীর 148টা দেশে তার এই হসপিটালগুলি আছে।
সারা পৃথিবীর 148টা দেশে হসপিটালগুলি আছে।
বাংলাদেশে আছে 4টা।
বাংলাদেশে আছে 4টা।
এই হসপিটালগুলি নিয়ে আপনি চিকিৎসা নিতে গেলে এক টাকাও লাগবে না, বেড ভাড়া লাগবে না, ওষুধের টাকা লাগবে না, ডাক্তারের কোনো ফি দেওয়া লাগবে না, ভর্তি ফি লাগবে না, কোনো টাকা পয়সা কোনো ধরনের কিছু লাগবে না।
এই হসপিটালগুলি আপনি চিকিৎসা নিতে গেলে এক টাকাও লাগবে না, বেড ভাড়া লাগবে না, ওষুধের টাকা লাগবে না, ডাক্তারের কোনো ফি দেওয়া লাগবে না, ভর্তি ফি লাগবে না, কোনো টাকা পয়সা কোনো ধরনের কিছু লাগবে না।
বিনা টাকায় আপনি চিকিৎসা নিতে পারবেন।
বিনা টাকায় আপনি চিকিৎসা নিতে পারবেন।
এত উপকার করে লোকটা সারা পৃথিবীতে কোটি কোটি টাকা ব্যয় করে, কিন্তু ইমানের দৌলত না থাকার কারণে এত উপকার করার পরেও জান্নাতি না জাহান্নামী।
এত উপকার করে লোকটা সারা পৃথিবীতে কোটি কোটি টাকা ব্যয় করে, ইমানের দৌলত না থাকার কারণে এত উপকার করার পরেও জান্নাতি না
বুঝতেছেন আপনারা কথা?
বুঝতেছেন আপনারা কথা?
তাহলে পৃথিবীর সবচেয়ে দামি সম্পত্তির নাম কি?
সবচেয়ে দামি সম্পত্তির নাম কি?
এই জন্য আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, যারা ঈমান এনেছে তারা সফল হয়ে গেছে।
এই জন্য আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, যারা ঈমান এনেছে তারা সফল হয়ে গেছে।
বিশ্বনবীর কাছে একজন নেতা আসলো, তার নাম ছিল আদি, হাতিম তাই ছেলে।
বিশ্বনবীর কাছে একজন নেতা আসলো, তার নাম ছিল আদি, হাতিম তাই ছেলে।
হাতিম তাইর নাম শোনেন নাই, এখানে এমন একটা লোকও খুঁজে পাওয়া হয়তো বা যাবে না।
হাতিম তাইর নাম শোনেন নাই, এখানে এমন একটা লোক খুঁজে পাওয়া হয়তো বা যাবে না।
যারা বেশি দান সদকা করে তাদেরকে লোকেরা বলে হাতিম তাই।
যারা বেশি দান সদকা করে তাদেরকে লোকেরা বলে হাতিম তাই।
কথা বলেন কি না?
কথা বলেন কি?
হাজি মহসিন বলে হাতিম তাই পৃথিবীর এত বড় দানশীল মানুষ।
হাজী মহসিন বলে হাতিম তাই বড় দানশীল মানুষ।
তার নামে অনেক নাটক, অনেক সিনেমা, অনেক গল্প তৈরি হয়েছে, অনেক বই লেখা হয়েছে, অনেক উপন্যাস লেখা হয়েছে।
তার নামে অনেক নাটক, অনেক সিনেমা, অনেক গল্প তৈরি হয়েছে, অনেক বই লেখা হয়েছে, অনেক উপন্যাস লেখা হয়েছে।
হাতেম তাই বিশ্বনবীর নবুয়াতের 8 বছর আগে এন্তেকাল করেছে।
8 বছর আগে ইন্তেকাল করেছে।
তার ছেলে আদি আল্লাহর নবীর কাছে আসলো।
তার ছেলে আদি আল্লাহ নবীর কাছে আসলো।
আল্লাহু আকবার বলেন। আদিও ছিল একজন রাষ্ট্রপ্রধান, হাতিম তাই ছিল রাষ্ট্রপ্রধান।
আদিও ছিল একজন রাষ্ট্রপ্রধান, হাতিম তাই ছিল রাষ্ট্রপ্রধান।
আদি এসে বললে, রাসূলুল্লাহ, আমি আপনার কাছে এসেছি, কিছু সময় আপনার সাথে কাটাবো।
আদি এসে বললে, রাসূলুল্লাহ, আমি আপনার কাছে এসেছি, কিছু সময় আপনার সাথে কাটাবো।
আদি মনে মনে ভাবতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা দুনিয়া এখন জয় করা শুরু করছে, পৃথিবীর এক এক জায়গায় অভিযান চালায় মুসলমান সেই এলাকা দখল করে নেয়।
মনে মনে ভাবতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়া এখন জয় করা শুরু করছে, পৃথিবীর এক এক জায়গায় অভিযান চালায় মুসলমান সেই এলাকা দখল করে নেয়।
এখন মুহাম্মদ যদি একজন বাদশা হবেন, তাইলে আমি ওনার বিরুদ্ধে লড়াই করব, আমিও তো বাদশা, মুহাম্মদও বাদশা, আমিও বাদশা, বাদশায় বাদশায় লড়াই করব, মারামারি করব, বিজয় যার হয় হবে।
মুহাম্মদ যদি একজন বাদশা হবেন তাইলে আমি ওনার বিরুদ্ধে লড়াই করব, আমিও তো বাদশা, মুহাম্মদও বাদশা, আমিও বাদশা, বাদশা বাদশা লড়াই করব, মারামারি করব, বিজয় যার হয় হবে।
কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নবী হয়, দুনিয়ার সমস্ত বাদশা একত্রিত হলে ওনার সাথে পারবে না, কারণ নবীদের মোকাবেলা করার মতো ক্ষমতা বিশ্বের কারোর।
কিন্তু মুহাম্মদ যদি নবী হয় দুনিয়ার সমস্ত বাদশা একত্রিত হলে ওনার সাথে পারবে না, নবীদের মোকাবেলা করার মতো ক্ষমতা বিশ্বের কারোর।
এখন মুহাম্মদ কি আসলে নবী না আসলে বাদশা, আমি একটু যাচাই করব।
মুহাম্মদ কি আসলে নবী না আসলে বাদশা, আমি একটু যাচাই করব।
সে মসজিদে নববীতে এসে আল্লাহ নবীকে অবজারভেশন করতে লাগলো।
সে মসজিদে নববীতে এসে আল্লাহ নবীকে অবজারভেশন করতে লাগলো।
হাতিম তাই ছেলে আদি।
হাতিম তাই ছেলে আদি।
আল্লাহ নবী মসজিদ থেকে বের হলেন, বললেন, আদি রে চলো আমার বাসায় চলো।
আল্লাহ নবী মসজিদ থেকে বের হলেন, বললেন, আদি রে চলো আমার বাসায় চলো।
আদির হাত ধরে আল্লাহ নবী তার ঘরের ভিতরে নিয়ে যাচ্ছেন।
আদির হাত ধরে আল্লাহ নবী তার ঘরের ভিতরে নিয়ে যাচ্ছেন।
রাস্তায় একটা ছোট্ট মেয়ে রসুলের কাছে আসলো, সাথে একজন বৃদ্ধা রমণী।
রাস্তায় একটা ছোট্ট মেয়ে রসুলের কাছে আসলো, একজন বৃদ্ধা রমণী।
আল্লাহ নবীকে মহিলা সালাম দিয়ে বলল, হে নবী, আপনার সাথে আমার একটু পরামর্শ আছে।
আল্লাহ নবীকে মহিলা সালাম দিয়ে বলল, হে নবী, আপনার সাথে আমার একটু পরামর্শ আছে।
রসুল্লাহ দাঁড়িয়ে গেলেন, মহিলা এবং বাচ্চা মেয়েটার কথা রসুল প্রায় 1 ঘন্টা যাবৎ শুনলেন।
রাসূলুল্লাহ দাঁড়িয়ে গেলেন, মহিলা এবং বাচ্চা মেয়েটার কথা রসুল প্রায় 1 ঘন্টা যাবৎ শুনলেন।
হাতেম তাই মনে মনে ভাবে, একজন মেম্বারকেও রাস্তার মধ্যে 5 মিনিট দাঁড় করে কথা বলা যায় না।
তাই মনে মনে ভাবে, একজন রাস্তার মধ্যে 5 মিনিট দাঁড়িয়ে কথা বলা যায় না, বলা যায় না।
মুহাম্মদ যদি বাচ্চা হবেন, এতক্ষণ দাঁড় করে একটা বাচ্চা মেয়ে কথা বলতে পারে না।
মুহাম্মদ যদি বাচ্চা হবেন, এতক্ষণ দাঁড় করে একটা বাচ্চা মেয়ে কথা বলতে পারে না।
কথা কন না কেন?
কথা বল না কেন?
একজন এমপি, একজন মন্ত্রী, ওনাদের সাথে সাক্ষাৎ দেওয়া সহজ না কঠিন?
একজন এমপি, একজন মন্ত্রী, ওনাদের সাথে সাক্ষাৎ দেওয়া সহজ না কঠিন?
চাইলেই কি একজন মন্ত্রী, এমপি, একজন রাষ্ট্রপ্রধানের সাথে আপনি সাক্ষাৎ পাবেন নাকি?
চাইলে কি একজন মন্ত্রী, এমপি, একজন রাষ্ট্রপ্রধানের সাথে আপনি সাক্ষাৎ পাবেন না?
রাস্তার মধ্যে দাঁড় করে কথা বলা তো দূরের কথা, ওনাদের শিডিউল পাওয়া যায় না।
রাস্তার মধ্যে দাঁড় করে কথা বলা তো দূরের কথা, শিডিউল পাওয়া যায় না।
কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড় করে একজন বৃদ্ধারমণি আর একটা বাচ্চা মেয়ে যেই পরিমাণ কথা বলল, আমার মনে হয় উনি আসলে কোনো দুনিয়াবি বাচ্চা না, উনি আল্লাহর পয়গাম্বর।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড় করে একজন বৃদ্ধার মনে আর একটা বাচ্চা মেয়ে কথা বলল, আমার মনে হয় আসলে কোনো দুনিয়াবি বাদশা না।